শাহ আলম ভাই আসছে চাঁদপুর থেকে। ওনার বয়স হচ্ছে ৫৬ বছর। উনি স্ট্রোক করেছে। স্ট্রোক করার পাশাপাশি ওনার দুই হাত এবং দুই পা কিন্তু উনি ঠিকমতো সচল করতে পারে না। তো সচল না করার কারণে আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি ওনাকে Dr. Ortho Pain Relief oil দিয়ে ম্যাসেজ করব। ঠিক আছে, অয়েল থেরাপি দেওয়ার জন্য দুই ফোঁটা দুই ফোঁটা দিয়ে দিবেন। এইভাবে হাত এবং পা প্রত্যেকটা জয়েন্টের মধ্যে প্রত্যেকটা টেন্ডন যেটা রগ এবং লিগামেন্ট যেগুলো আছে, ছোট ছোট লিগামেন্ট রগ ছোট ছোট, সেগুলোর মধ্যে আপনার অয়েল দিয়ে এভাবে ম্যাসেজ করতে হবে। তাহলে ম্যাসেজ করলে কী হবে, ওনার ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে। ওনার ব্লাড সার্কুলেশন বাড়লে ওনার তখন পাগুলো এবং কি ঠিকমতো হাঁটতে পারবে, যে কোনো কাজ উনি করতে পারবে, বসে নামাজ পড়তে পারবে এবং কি হাঁটতেও পারবে। এটা হচ্ছে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট মিনিমাম আধা ঘন্টা পর্যন্ত ওনাকে ম্যাসেজগুলো করতে হবে। আর এইভাবে একবার দুইবার করলে হবে না, মিনিমাম 2 থেকে 3 মাস পর্যন্ত নিয়ম মাফিক এই ম্যাসেজগুলো করতে হবে।